হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ফোন নাম্বার ছাড়া কিভাবে জিমেল অ্যাকাউন্ট খুলব চলুন দেখা যাক। প্রথমে আমাদেরকে জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর আপনারা ডান দিকে যে প্রোফাইল চিহ্নটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করতে হবে। তাই ক্লিক করার পর আপনারা গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর ফোনের ফিঙ্গারপ্রিন্ট এবং পিন নাম্বার থাকলে এটা দিয়ে দেবেন। এরপর আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। এরপর আমরা ফর my personal ইউজে ক্লিক করব। এখানে আমরা একটি নাম দিয়ে দেব, যে নামে আমরা জিমেলটি খুলব। এরপর আমরা নেক্সটে ক্লিক করব। এখানে আমরা জন্ম তারিখটি দিয়ে দেব। এরপর আমরা মেল না ফিমেল সেটাই ক্লিক করে দেব। এরপর আমরা নেক্সটে ক্লিক করব। এরপর আমরা এখানে একটি জিমেল অ্যাড্রেস দিয়ে দেব। দেওয়ার পর আমরা @gmail.com এটা দেওয়া লাগবে না, এটা অটোমেটিক থাকে। এরপর আমরা নেক্সটে ক্লিক করে দেব। এরপর আমরা এখানে একটি পাসওয়ার্ড দেব। দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার পর আমরা আবারও নেক্সটে ক্লিক করে দেব। এরপর আমরা উপরে একটু স্ক্রল করব। এখানে দেখেন I agree নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমাদের কিন্তু অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে গেছে। একটু সময় নিচ্ছে।
দেখেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, কোনো কিন্তু নাম্বার চাই নেই, কোনো নাম্বার ছাড়াই কিন্তু আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। এইখানে ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করলেই আপনারা এখানে দেখতে পারবেন, একদম নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন আমি শিফাত ইসলাম 10 নামে যে জিমেলটি খুলেছি, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে জিমেলটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এভাবে আপনারা ফোন নাম্বার ছাড়াই জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।